আশা করি ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। গত 7 দিন আগে উপদেষ্টা পরিষদে নতুন কয়েকজন সদস্য যুক্ত হয়েছেন। এর পাশাপাশি উপদেষ্টাদের মধ্যে মন্ত্রণালয় রিশাফল হয়েছে। আমরা অনেকেই খেয়াল করিনি যে স্থানীয় সরকার মন্ত্রণালয়টি উপদেষ্টা হাসান আরিফের কাছ থেকে আরেক উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে দেওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদের অন্যতম প্রবীণ সদস্য হাসান আরিফ শুরু থেকেই এই মন্ত্রণালয়ের কাজে একটা শৃঙ্খলা আনার চেষ্টা করছিলেন। এবং একটা ঘটনার কথা বলি, ঢাকার কাছে একটা সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ করা হবে। তো একটি সূত্র হাসান আরিফের কাছে তদবিরে গিয়েছিলেন যে তার পছন্দের একটি লোককে যেন ওই সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়। আপনারা জানেন যে নির্বাচিত যে জনপ্রতিনিধিরা ছিল বিভিন্ন সিটি কর্পোরেশনে, পৌরসভায়, উপজেলায়, ইউনিয়নে, সবাইকে এই অন্তর্বর্তীকালীন সরকার এসে বাদ দিয়ে দিয়েছে। টোটাল দেশে নির্বাচিত জনপ্রতিনিধিদের সবাইকে তাদের পদ থেকে সরিয়ে দিয়েছে। এটি নিয়েও হাসান আরিফ কিন্তু ব্যক্তিগতভাবে এক ধরনের অস্বস্তিতেই ছিলেন। আবার তার কাছে এই যে সিটি কর্পোরেশনের প্রশাসকের তদবিরের কথা বললাম, এরকম অনেক তদবির তার কাছে আসতো, তিনি এই তদবিরগুলোকে প্রশ্রয় দিতেন না। এই যে সিটি কর্পোরেশনের কথা বললাম, এই প্রশাসক নিয়োগে 20 কোটি টাকার একটা লেনদেনের আলোচনা হয়েছিল। যদি হাসান আরিফকে দিয়ে কাজটি করা যায় তাহলে ওই তদবির পার্টি 20 কোটি টাকা পাবে। এর আগে ডিসি নিয়োগে আপনারা দেখেছেন যে তথাকথিত বিপ্লবের সমন্বয়ক, ছাত্র সমন্বয়করা, তারা কিন্তু ডিসি নিয়োগে বিরাট একটা লেনদেন করেছে। তো হাসান আরিফ থাকলে এই লেনদেনগুলোতে একটু সমস্যা হচ্ছিল, তাই তিনি অতিরিক্ত ভূমি মন্ত্রণালয়েরও দায়িত্বে ছিলেন। ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, প্লাস তাকে আরও একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আর স্থানীয় সরকার মন্ত্রণালয় এই কিশোর গ্যাংয়ের সদস্য উপদেষ্টা আসিফ মাহমুদকে আনা হয়েছে। এটার দুটো কারণ, একটা হলো যে আসিফ থাকলে সমন্বয়ক এবং অন্যান্য তদবিরবাজদের একটু সুবিধা হবে, এই লেনদেনগুলোতে তখন আর হাসান আরিফের মতো কেউ বাধা হয়ে থাকবে না। দ্বিতীয় হলো, আপনারা খেয়াল করেছেন যে আবার সেই কিংস পার্টি গড়ার জন্য ইউনূস সাহেবের লোকজন নড়াচড়া শুরু করেছে। ক্ষমতা নিয়ে তারা একবার চেষ্টা করেছিল সারা Bangladesh এ বিভিন্ন লোকজনের কাছে, বিএনপি, আওয়ামী লীগ বা স্থানীয় পর্যায়ে যারা একটু জনপ্রিয় তাদের সবার সাথে যোগাযোগ করেছিল এবং সেই যাত্রায় কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। এবার তারা জাতীয় নাগরিক কমিটি করেছে এবং নাগরিক কমিটির মাধ্যমে তারা ডিসেম্বরের মধ্যে প্রত্যেকটা উপজেলা লেভেলে তারা একটা কমিটি করবে এবং এটাকেই তারা কনভার্ট করবে কিংস পার্টিকে। এবং আগামীতে যখন নির্বাচন হবে সেই নির্বাচনে এই কিংস পার্টি তারা অংশগ্রহণ করবে। এটাই আর কি সোফার তাদের প্ল্যান। যদিও এই প্ল্যানটা আদৌ বাস্তবায়িত হবে কি না, বা কিংস পার্টির ইতিহাস কিন্তু গত 20-30 বছরে ভালো না। 2007 সালে যখন ফখরুদ্দিন মঈনুদ্দিনরা চেষ্টা করেছিল কিংস পার্টি করতে, ফেরদৌস আহমেদ কোরাইশিকে দিয়ে এবং বিভিন্ন রাজনৈতিক দলের টোকাইদের ভাগিয়ে নিয়ে, তারা কিন্তু সবাই ফেল করেছে। এবং এবারেও যে কিংস পার্টি সফল হবে সেই সম্ভাবনা খুব কম, হবে না এটা বলে দেওয়া যায়, সম্ভাবনার কোনো বিষয় নাই। কিংস পার্টি, ইউনূসের কিংস পার্টি ফেল করবে, কিন্তু তাদের চেষ্টা আছে যে এই কিংস পার্টি দিয়ে আগামী নির্বাচনে তারা ক্ষমতাকে কুক্ষিগত করবে এবং এই প্রক্রিয়াগুলোকে দেখভাল করার জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়টা তাদের দরকার ছিল। এটাও একটা কারণ এই আসিফ মাহমুদকে এই মন্ত্রণালয়ে নিয়ে আসছে। এক হলো রাজনৈতিক একটা খায়েশ, আর দ্বিতীয় হলো লুটপাটের সুযোগগুলোকে কাজে লাগানো আর কি। কারণ এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আগে আমরা দেখতাম যে যে দল ক্ষমতায়, যে রাজনৈতিক দল ক্ষমতায়, তাদের সাধারণ সম্পাদক বা মহাসচিবই সাধারণত এই মন্ত্রণালয়টি চালাতেন। আমরা দেখেছি মান্নান ভূঁইয়াকে দেখেছি, সৈয়দ আশরাফকে দেখেছি, এর আগে এই ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার ছিলেন। সাধারণত এরা এই স্থানীয় সরকার মন্ত্রণালয় চালানোর মধ্য দিয়ে সারা দেশব্যাপী যে দলের যে নেটওয়ার্ক সেটারও দেখভাল করতেন, সেই লিঙ্কগুলো তারা মেনটেন করতেন। তো এই আসিফ মাহমুদ ভূঁইয়া সেও তো কিংস পার্টির একজন প্লেয়ার আর কি, সেও তো দীর্ঘদিন সব ক্ষমতা কুক্ষিগত করে রাখার স্বপ্ন দেখে এবং তাদের তো ক্ষমতায় যে আসছে তারা অবৈধভাবে জোর দখল করে, এই ক্ষমতা ছাড়ার তাদের কিন্তু কোনো প্ল্যান নেই। যদিও তাদের সব প্ল্যান অলরেডি ভেস্তে চলে গেছে। এখন তারা এটা কত সহজে অনুধাবন করবে কি করবে না, কিংবা কিভাবে তারা ক্ষমতার থেকে চলে যাবে বা পালিয়ে যাবে, এগুলো নিয়ে তারা না ভাবলেও এই মেকানিজমগুলো তৈরি হচ্ছে। তাদের আর বেশি দিন ক্ষমতায় থাকার সুযোগ নাই, কিন্তু ক্ষমতায় থাকলে তো এক ধরনের অন্ধত্ব জন্মায়। সেই অন্ধত্ব, সেই ঠুলি পড়া চোখে তারা এই রাজনৈতিক দল গঠন করছে, কিংস পার্টি গঠন করছে, আবার আসিফ মাহমুদকে নিয়ে আসছে, একটা বাচ্চা ছেলে তাকে নিয়ে আসছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে। হ্যাঁ, টাকা পয়সা লুটপাটের বাইরেও তারা এই রাজনীতির এই ক্ষমতা ধরে রাখার খোয়াব দেখতেছে। তো আজকে এই ইনফরমেশনটা, এই নানা ঘটনা তো প্রতিদিন ঘটতেছে, এই ঘটনার মধ্যে এই ইনফরমেশনটা কেমনে যেন আবার আমাদের অনেকেরই নজর এড়িয়ে যাচ্ছিল। আমার মনে হলো যে এই বিষয়টা আমাদের একটু খেয়াল রাখা উচিত। আর কিংস পার্টি গঠনের যে কোনো প্রচেষ্টাকে ব্যর্থ করে দিতে হবে, এবং এটা হবেই, এটা এটা বাই ডিফল্ট এটা হবেই। আজ এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।